প্রিয় কৃষক ভাই বোনেরা, আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যে বেগুন লাগানোর পর বেগুনের কালার কেন নষ্ট হয়ে যায়, অর্থাৎ সাদা হয়ে যায় কেন, সেই বিষয়টা নিয়ে ডিটেলস কথা বলবো এবং এটার একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার এই বেগুনের যে সমস্যাটা সেটা সমাধান করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা যারা বেগুন চাষি তাদের একটা সমস্যা, মানে বেগুন লাগালেই হয় এবং এই একটা সমস্যার পিছনে কৃষক অনেক হয়রান হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে এই সমস্যাটার একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটি আপনি আমার সাথেই থাকুন এবং আপনার বেগুন চাষের এই মেজর সমস্যাটি আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। আচ্ছা, সমস্যাটা হচ্ছে যারা বেগুন লাগায় তাদের জমিতে হঠাৎ করে বেগুনের কালার নষ্ট হয়ে যায়, মানে বেগুন লাগায় কালো হয়ে যায় সাদা বা গ্রিন। এই যে একটা অংশ থাকবে এইরকম আর একটা অংশ থাকবে এইরকম। আমার মানে পরামর্শ যেটা থাকবে আজকের এই ভিডিওতে, আপনি কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন এবং অযথা এই সমস্যার পিছনে না দৌড়িয়ে আপনি আপনার বেগুন চাষের খরচ বাড়াবেন না। তো এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। আচ্ছা, আপনি যখন আপনার বেগুন গাছে এই ধরনের ফল মানে কালার নষ্ট হয়ে যাওয়ার সমস্যা দেখবেন, আপনি প্রথম যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনি হয়তো বা কোনো ওষুধের দোকানে যান অথবা কোনো ডিলারের কাছে পরামর্শ করেন যে আমার বেগুন কি হয়ে যাচ্ছে, কালার নষ্ট হয়ে যাচ্ছে অথবা সাদা হয়ে যাচ্ছে। আপনি কিন্তু ভুল তখনই করে ফেললেন যখন একজন ডিলারের কাছে এই বিষয়ে পরামর্শ নিতে গেলেন। কারণ কি, আপনাকে তখন ওই কীটনাশক দোকানদার একটা ভুলভাল ওষুধ দিয়ে আপনাকে এটা কনফার্ম করবে যে এটা দিলে আপনার বেগুন কি কালো হয়ে যাবে। আপনার জন্য যে পরামর্শটা আমার, সেটা হচ্ছে যে আপনি এই ধরনের পরামর্শে উজ্জীবিত হয়ে অযথা খরচ করবেন না। কারণ এই সমস্যার সমাধানের জন্য আপনাকে কোনো ডিস্ট্রিবিউটর কোনো ওষুধ দিয়ে গ্যারান্টি দিতে পারবে না। এখন কিভাবে এই সমস্যার সমাধান করবেন, এটাই তো প্রশ্ন। এটা সমস্যার সমাধান আপনার হাতেই আছে। আপনি পুরো ভিডিওটি শেষ করুন, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, এখানেও যদি আপনি খেয়াল করেন যে এখানে চারটা বেগুনের মধ্যে দুইটা বেগুন এইরকম ডিসকালার দেখা যাচ্ছে, সেম এই জায়গাতেও দেখা যাচ্ছে।
এখানেও দেখা যাচ্ছে। আচ্ছা, তার মানে একটা গাছে যদি সব বেগুন এইভাবে কালার নষ্ট হয়ে যায়, এটার সমাধান কি? সমস্যা কিন্তু এটাই যে বেগুনের কালার নষ্ট হয়ে যাওয়া। প্রথম যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, মূলত এই সমস্যাটা হয় হাইব্রিড বা উচ্চ ফলনশীল জাতগুলোর ক্ষেত্রে। এখন এটা কেন হয়? এটা হয় এই কারণে, প্রত্যেকটা উচ্চ ফলনশীল জাতের একটা লিমিটেশন থাকে অথবা একটা বাধ্যবাধকতা থাকে। সেটা কেমন? বারবার বলা হয় যেটা সিজনের এই সময় থেকে এই সময়ের জন্য লাগাবেন। মানে যদি আপনাকে এই বেগুনের তথ্যটা এইভাবে দেয়া থাকে যেটা নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত বা ফেব্রুয়ারি পর্যন্ত ভালো ফলন দিবে, তাহলে সেই জাতটা যদি আপনি সেপ্টেম্বর বা অক্টোবরে গিয়ে লাগান, তাহলে কী হবে? আপনার অতিরিক্ত তাপমাত্রার কারণে এই কালার নষ্ট হওয়ার সমস্যাটা আপনার থেকে যাবে। তো প্রথম আমরা একটা কারণ বের করতে পারছি, সেটা হচ্ছে যে আপনি যদি সিজনের আগে এই জাত সংগ্রহ করে বা আগাম হিসেবে যদি লাগাতে চান, দেখা যাচ্ছে যে আপনাকে যেটা বলা হচ্ছে নভেম্বর মাসের জন্য পারফেক্ট জাত, সেটা যদি আপনি সেপ্টেম্বর বা অক্টোবরে লাগান তাহলে অবশ্যই কালারের সমস্যা থাকবেই। এর বাইরে আরেকটা সমস্যা আছে। সেই সমস্যাটা কি? সমস্যা হচ্ছে জমিতে যদি আপনি সুষম সারের ব্যবহার নিশ্চিত না করতে পারেন। সুষম সার কি? সুষম সার হচ্ছে আপনি যখন জমিতে টিএসপি দিচ্ছেন, পটাশ ব্যবহার করতেছেন, পাশাপাশি ইউরিয়া সার ব্যবহার করতেছেন অথবা ড্যাপ সার ব্যবহার করতেছেন, মূলত এই মৌলিক চারটা সার ব্যবহার করতেছেন। এর বাইরে আপনি জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম এই ধরনের সারগুলো ব্যবহার করতেছেন না। বিশেষ করে জিঙ্ক এবং বোরন অথবা এসওপির মতো সারও অনেক সময় প্রয়োজন হয়, তখন গিয়ে কিন্তু আপনার এই কালার নষ্ট হওয়ার যে সমস্যা সেটা থাকবে। আচ্ছা, তাহলে এটা থেকে সমাধানের উপায় কি? সমাধানের উপায় হচ্ছে আপনার যদি সেপ্টেম্বর বা অক্টোবর মাসে জমি লাগানো হয়, তাহলে গিয়ে প্রথম ফলনগুলো আপনার এরকম হবে। যখন এই ফলনগুলো আপনি সংগ্রহ করবেন, পরবর্তীতে যে নতুন করে ফলগুলো আসবে সেটাতে এই সমস্যাটা অনেকাংশে কমে যাবে। খেয়াল করে দেখুন, এই বেগুন দুটো আগে কালার নষ্ট, বাট পরে যে ফলটা আসছে সেটার কিন্তু কালার আপনার কালো। তো এটা একটা বিষয়, সমাধান আপনার হাতেই আছে। আর একটা বিষয় হচ্ছে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ নিশ্চিত করবেন, মানে জমিতে আগাছা বা ঘাস নিড়ানি দেওয়া, সঠিকভাবে লাইন করে দেয়া, তারপরে পোকামাকড় নিয়ন্ত্রণে রাখা, এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার এই কালারের সমস্যাটা সমাধান হবে। আমি আবারও বলছি, ভুলভাল কোনো ওষুধ দিয়ে যদি আপনাকে কেউ গ্যারান্টি দেয় যে আপনি এই ওষুধটা ব্যবহার করলে আপনার কালার ফিরে আসবে, এটা ভুল তথ্য। আপনার সমস্যা হচ্ছে আপনার হাতে, সমাধানও আপনার হাতে। সমাধান হচ্ছে যখন সমস্যা হবে ওই কালার নষ্ট হয়ে যাওয়া বেগুনগুলো বাজারজাত করবেন আগে, তারপরে দেখবেন ধীরে ধীরে নতুন যেগুলো ফল আসবে সেগুলো আপনার কালার আপনার স্বাভাবিকভাবে ফিরে আসবে। মানে দিনের তাপমাত্রা যখন কমে আসবে, যখন শীতকালের প্রবণতাটা পাবে আপনি, তখন গিয়ে এই কালার নর্মালি আপনার সাধারণ কালারে চলে আসবে। তো মূল বিষয়টাই আমি বোঝাতে পারছি। মূল বিষয়টা হচ্ছে আপনি যদি মানে সিজনের আগে, অনেক আগে আপনার এই জাত লাগিয়ে থাকেন, মানে গরমের মধ্যে যদি পড়ে, সেক্ষেত্রে আপনার কালার নষ্ট হওয়ার প্রবণতা আছে। তো আশা করি পুরো বিষয়টি বোঝাতে পারছি। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, বিশেষ করে ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশ থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এর বাইরে এই ধরনের কৃষিভিত্তিক নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফাইনালি আরেকটা মেসেজ দিয়ে আমরা পুরো ভিডিওটি শেষ করব, একটু সাথেই থাকুন। আমরা শেষে যে জিনিসটা একটু দেখানোর চেষ্টা করব, যে কালার নষ্ট হয়ে যাওয়া একটা বেগুন গাছের গ্রোথ আর কালার আছে সেই বেগুন গাছের গ্রোথটা কেমন হয়। এখানে যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন এটার কালার পারফেক্ট। এই গাছটার চেহারাটা দেখেন স্বাভাবিক। আচ্ছা, এই গাছটা দেখেন একটু হলেও অস্বাভাবিক লাগে। এই গাছটার ফলন হচ্ছে এইটা, যেটা সাদা হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।